বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক, আমি সভাপতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির মোহাম্মদ কবির হোসেন। আপনাদের কাছে আমরা দশটি দাবি, প্রবাসীদের যৌক্তিক দশটি দাবি নিয়ে দাঁড়িয়েছি। পাশাপাশি বিমানবন্দরে হয়রানি এবং বর্তমানে গত এক মাস ধরে প্রবাসীদের যে গলা কাটা ভাবে বিমান ভাড়া বৃদ্ধি করেছে তার প্রতিবাদে বিমান ভাড়া কমানোর দাবিতে আজকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন দেশ থেকে, শুধু বাংলাদেশ থেকে না, বিভিন্ন দেশ থেকে, আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রায় পনেরোটি দেশ থেকে প্রবাসী ভাইয়েরা এসেছে তাদের মনের কথাগুলো বলার জন্য। তাদের যে দাবি আছে, তাদের যে যৌক্তিক দাবিগুলো, তাদের অধিকারগুলো, আমি বলবো না দাবি, এগুলো হচ্ছে অধিকার। এক একটা অধিকার, এটা কোনো রাজনৈতিক অধিকার না। আপনারা যদি প্রত্যেকটা অধিকার এখানে দেখেন, এখানে কোনো রাজনৈতিক অধিকারের কথা বলা হয়নি, কোনো ব্যক্তিগত স্বার্থে এখানে কারো অধিকারের কথা বলা হয়নি। এখানে প্রবাসীরা যদি না বাঁচে দেশ বাঁচবে না। প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, যা আমরা শুধু মুখে বলি, সেটা প্রমাণ করতে হবে সরকারকে। এই দশ দফার প্রত্যেকটি দফা যদি সরকার মেনে নেয়, রাষ্ট্র মেনে নেয়, রাষ্ট্র উপকৃত হবে, দেশ উপকৃত হবে, শুধু প্রবাসী উপকৃত হবে না। প্রবাসীরা যদি একশো টাকা ইনকাম করে তার নিরানব্বই টাকা এই দেশে পাঠিয়ে দেয়। বর্তমানে আপনারা জানেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যারা বর্তমানে রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দল আছে, সে নেতৃবৃন্দ এবং তাদের সাঙ্গপাঙ্গরা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাঠিয়ে দিচ্ছে। অথচ আমাদের এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা যারা এখানে আছেন এবং দেশের তাদের পরিবার এখানে আছেন, তারা কিন্তু বিদেশ থেকে টাকা ইনকাম করে দেশে পাঠায়। আর চোররা কি করে? দেশ থেকে টাকা বিদেশ পাঠায়। তারা তাহলে দেশপ্রেমিক কারা? এই বর্তমান রাজনীতিবিদ তারা কি দেশপ্রেমিক? যারা স্বৈর শাসক তারা কি দেশপ্রেমিক? না আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা দেশপ্রেমিক? আমাদের এই প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে বর্তমানের এক নম্বর দেশপ্রেমিক। তারা হচ্ছে প্রত্যেকটা এক একটা মুক্তিযোদ্ধা। আমি মনে করি সরকার এবং রাষ্ট্রের উচিত এই প্রত্যেকটি দফা অবশ্যই তার পালন করা উচিত, প্রত্যেকটি দফা মানে মেনে নিতে হবে। এবং বিমান ভাড়ার যে বিষয় এখানে আসছে, বিমান ভাড়া অবশ্যই কমাতে হবে। আমেরিকার ভাড়া হচ্ছেন সত্তর হাজার ষাট হাজার টাকা, যেখানে তার বাংলাদেশ থেকে তার দূরত্ব হচ্ছে সাত থেকে আট হাজার মাইল দূরে। জার্মানির ভাড়া হচ্ছে, আমি এখানে আসছি জার্মানি থেকে, আমার ভাড়া লেগেছে মাত্র আশি হাজার টাকা, তাও আপ ডাউন টিকিট আশি হাজার টাকা। আর এখান থেকে বাংলাদেশ থেকে যেতে সৌদি আরবে দুবাই যেতে এক লাখ বিশ হাজার টাকা আমাদের প্রবাসী শ্রমিকরা দিচ্ছে। এটা কোনো কোন দেশে বসবাস করছি? বাংলাদেশ বিমান যেটা আছে, আমরা যদি বয়কট শুরু করে, প্রবাসীরা যদি বয়কট শুরু করে, এই বিমান বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। আমরা সাবধান করে দিতে চাই, অতি দ্রুত বাংলাদেশ বিমানের ভাড়া কমাতে হবে এবং পাশাপাশি বাংলাদেশ থেকে যে আমাদের বেসরকারি বিমান সংস্থাগুলো আছে, বিভিন্ন বিমান এয়ারলাইন্স আছে, তাদেরকেও হচ্ছে ভাড়া কমাতে হবে। এটা সরকারের দায়িত্ব, এটা রাষ্ট্রের দায়িত্ব। আমি বলবো না শুধু সরকারের দায়িত্ব, এটা সম্পূর্ণ রাষ্ট্রের দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। এই প্রবাসী শ্রমিক, এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের দাবিগুলো অবশ্যই পালন করতে হবে। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা দাবির ব্যাখ্যা দিব।
আমাদের আজকের এই সভা এখনই শুরু হচ্ছে এবং আমাদের যে বিভিন্ন দেশ থেকে নেতৃবৃন্দ আছে, আজকে প্রায় পনেরোটি দেশ থেকে আমাদের নেতৃবৃন্দ আছে, প্রবাসী অধিকার পরিষদের সহযোদ্ধা ওনারা, আমাদের কার্যক্রম আছে বিয়াল্লিশটা দেশের কার্যক্রম আছে, প্রত্যেকটা দেশের সহযোদ্ধার প্রতিনিধি আছে। সম্মানিত সহযোদ্ধারা, আমরা একদম শেষ পর্যায়ে আসছি। আমরা একটু লিখিত আমাদের দশ দফা দাবি আমি একটু তুলে ধরতে চাচ্ছি। আমাদের প্রথম দফাটা হচ্ছে প্রবাসে মারা যাওয়া সকল বাংলাদেশি নাগরিকদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে আনতে হবে। এ দাবি কি অযৌক্তিক? প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটাধিকার চাই, দাবি কি অযৌক্তিক? সরকার আমাদেরকে মূল্যায়ন কেন দেয় না? আমাদের কাছে ভোট চাওয়ার জন্য যেতে হয় না। প্রবাসীদের ভোটাধিকার নাই বলে সরকারের কোনো দায়বদ্ধতা মনে করে না তারা। অবশ্যই আমাদের ভোটাধিকার চাই। বিমানবন্দরে প্রবাসী হয়রানি বন্ধ চাই। আপনারা গত এক মাস ধরে দেখতেছেন বিমানবন্দরে বিমানবন্দরে প্রবাসীরা ট্রলি পাচ্ছে না। প্রবাসীরা প্রতিদিন কম করে হলো দশ থেকে বিশ হাজার প্রবাসী দেশে বিদেশে যাওয়া আসা করে। প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে বিমানের টিকিটের সাথে সংশ্লিষ্ট করে পনেরোশো টাকা করে নেওয়া হয়। বিমানবন্দর উন্নয়ন ফি নামে একদিনের উন্নয়ন ফি দিয়ে এরকম হাজার হাজার ট্রলি কেনা যাবে। চার নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের জন্য যুগোপযোগী দ্বৈত নাগরিকত্ব আইন চাই। আপনারা জেনে অবগত হবেন, পাঁচ বছর ধরে প্রবাসীদের এই নাগরিকত্ব আইন ঝুলে আছে আইন মন্ত্রণালয়। একটা আইন তৈরি করতে পাঁচ বছর লাগে। প্রবাসীরা প্রবাসী কর্মীরা পাসপোর্ট সংশোধনে তাদের সুযোগ দেওয়া হয় না। প্রবাসী কর্মীরা কি পাসপোর্ট করতে গিয়ে ভুল করে? আপনারা যে কর্মকর্তা কর্মচারী রেখেছেন ঘুষ খাওয়ার জন্য, টাকার জন্য, তারা প্রবাসীদের যখন পাসপোর্ট করতে যায় তারা ভুলে পড়ে প্রবাসীদের পাসপোর্ট দেয়। সেই পাসপোর্ট সংশোধনের সুযোগ চাই আমরা। পাসপোর্টে যেটা বলেছি দালাল মুক্ত পাসপোর্ট সেবা চাই। আমাদের প্রবাসী প্রত্যেকটা পাসপোর্ট অফিসে দালালে ভরপুর। প্রবাসীদের যেখানে কর্মকর্তা পাসপোর্টের জন্য তিনজন আছে, তিনশো জন সেখানে পাশাপাশি দালাল আছে। এই দালাল মুক্ত পাসপোর্ট অফিস চাই আমরা। দেন প্রবাসী সুরক্ষা আইন চাই। প্রতিনিয়ত আপনারা দেখেন প্রবাসীরা বাইরে থাকে, তার পরিবার থাকে দেশে। প্রত্যেকটা প্রবাসীর পরিবারে হচ্ছে সবসময় আতঙ্কের মধ্যে থাকে, কখন কোন সন্ত্রাসী রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের ক্ষতিগ্রস্ত করবে, কখন তার পরিবারের প্রবাসীর পরিবারের জমি দখল করবে। সেজন্য আমরা চাই প্রবাসী সুরক্ষা আইন, প্রবাসী পরিবারদের জন্য যেন সুরক্ষা থাকে।
আমাদের আরেকটি দাবি হচ্ছে, জাতীয় বাজেটে প্রবাসীদের জন্য কোনো বাজেট থাকে না। প্রবাসীরা হচ্ছে বৈদেশিক আয়ের ক্ষেত্রে দুই নম্বর পজিশনে, অথচ তাদের জন্য দুইটা টাকা বরাদ্দ থাকে না জাতীয় বাজেট থেকে। তো আমরা চাই জাতীয় বাজেটে প্রবাসীদের জন্য বিশেষ বরাদ্দ। আমাদের আট নম্বর দাবি হচ্ছে বিদেশের কাগজপত্রবিহীন আমি কি বিমানে বন্দর বিমানবন্দর ছাড়া প্রবাসে যেতে পারবো? সৌদি আরব, আমেরিকা, কাতারে যেতে পারবো? আমরা কিন্তু যেতে পারি না। অবশ্যই সেখানে পাসপোর্ট, লিগাল পাসপোর্ট, লিগাল টিকিটের মাধ্যমে আমি আমরা সেখানে যাই। বাইরে যে আমাদের দূতাবাস আছে তাদের অসহযোগিতার কারণে আমাদের প্রবাসী কর্মীরা আজকে আমাদের এই কাগজপত্রবিহীন হয়ে পড়ছে। তাদেরকে কি আমরা সহযোগিতা করতে পারবে না? রাষ্ট্র কি তাদের সহযোগিতা করবে না? তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে বৈধকরণে। দেন আমরা বলেছি, নয় নম্বরে বলেছি, বিদেশে মাত্র আমাদের একশো চৌষট্টিটা দেশে প্রবাসী কর্মীরা থাকে, মাত্র পঁচিশটা দেশে উনত্রিশটার মতো দূতাবাসে আছে এবং শ্রম কল্যাণ উইং আছে। আপনারাই বলেন, আমাদের একশো বাষট্টিটা দেশে প্রবাসী কর্মীরা থাকে আর সেখানে মাত্র উনত্রিশটা দেশে আমাদের এই দূতাবাস আছে। এটা কি পর্যাপ্ত? অবশ্যই পর্যাপ্ত নয়। প্রত্যেকটা দেশে বাংলাদেশি দূতাবাস এবং শ্রম কল্যাণ উইং চাই আমরা। দেন সর্বশেষ যে দাবিটা হচ্ছে, আপনারা জানেন মালদ্বীপ থেকে কিংবা ইন্ডিয়া থেকে কিংবা পাকিস্তান থেকে প্রবাসী যেতে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে মাত্র সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা লাগে। আমরা বলেছি এক লক্ষ টাকার মধ্যে নিয়ে আসতে হবে অভিবাসী ব্যয়, যেটা হচ্ছে আমাদের প্রবাসী কর্মীরা সহজে এক লক্ষ টাকার মধ্যে হচ্ছে তারা প্রবাসী যেতে পারে। এবং প্রবাসী কর্মীদের জন্য দেশে তাদের ঘর বাড়ি করার জন্য, ব্যবসা করার জন্য এবং তারা যখন ফিরে আসবে তাদেরকে যেন সুদমুক্ত ঋণ দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের দশ দফা। আমাদের আরো তিন চার দফা আছে, যেটা হচ্ছে বর্তমানে বিমানবন্দরে আপনারা জানেন হয়রানি চলতেছে, আমরা হয়রানি মুক্ত বিমানবন্দর চাই। পাশাপাশি হচ্ছে বিমানের যে উচ্চ মূল্য আছে সেটা আমরা কমানো চাই। পাশাপাশি একটা বিমানের টিকিট দাম কমানোর জন্য একটা রেগুলেটর কমিশন চাই। আমাদের পাঁচ সদস্য বিশিষ্ট একটা টিম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আজকের কর্মসূচি নিয়ে আমাদের সেখানে স্মারকলিপি দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকে সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।